Hello everyone, welcome back to my channel Bengali house kitchen. আর আজকে আমি বানাচ্ছি আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। তাই আলুগুলো বড় বড় কেটেছি, খাসির মাংস বানাবো তাই। আর এটাকে লবণ দিয়েই ভেজে নেব যাতে আলুর ভেতরে লবণ চলে যেতে পারে। আর এই দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এই দেখো আলু ভাজা হয়ে গেছে। এবার মশলা কষানোর জন্য এই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি আর তাতে গোটা গরম মশলা। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। অল্প হালকা পরিমাণে ভাজবো, তারপরে দিয়ে দেব টমেটো কুচি। হালকা ভাজা হয়ে গেছে, এতে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এর বীজগুলো বের করেই দিয়েছি, বীজ সমেত টমেটো খেতে নেই তাই বীজ বের করেই দিয়েছি। এতে এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো গ্রেট করা রসুন। রসুনটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না রসুনের গন্ধটা যায় ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এইবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো গ্রেট করা আদা। আদাটাকে দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসে। আর এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আর এতে এইবার মাংসটাকে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এই দেখো আমি কষিয়ে নিচ্ছি মাংসটাকে। আর এতে আমি এখনই লবণটা দিচ্ছি না, একে একবার দুবার ভালোভাবে কষিয়ে নেব, তারপরেই লবণটা দেব। এখন হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়েই ভালোভাবে নাড়াচাড়া করে এতে দিয়ে দেব ঢাকনা। ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একবার দুবার ঢাকনা চাপা দিয়ে খুলে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর মাংসটা থেকে তেল বেরিয়ে এলেই তখন আমি দিয়ে দেব জল। আর এতে অবশ্যই গরম জল দিতে হবে। আর এই দেখো তেল বেরিয়ে গেছে। এতে এবার দিয়ে দিচ্ছি ভাজা করা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই কষিয়ে নিচ্ছি, এরপরে দিয়ে দেব গরম জল। আর একবার কষিয়ে নিচ্ছি, দু তিনবার কষানোর পরে গরম জলটা দিতে হবে। এই দেখো গরম জল রেডি ছিল, দিয়ে দিলাম। আর কড়াতে করেছিলাম মাংসটা, এইবার ঝোলটা ফুটে উঠলে একে আমি কুকারে দিয়ে দেব। কুকারে ঢেলে দিচ্ছি মাংসটা। আর ঢেলেই এইবার এতে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
সিটিটা খুলেই আমি ঢাকনাটা লাগিয়েছি। এবার সিটিটা লাগিয়ে দিলাম। সিটিটা লাগিয়ে দিলাম। এবার পাঁচ থেকে ছটা সিটি পড়ে গেলেই হয়ে যাবে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। আর দেখো সিটি পড়েই গেছে। পাঁচ ছটা সিটির পরে আমি বন্ধ করে দিয়েছিলাম। আর এই দেখো আজকে রেডি হয়ে গেছে আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। এই দেখো ঝোলের কালারটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।